আমি তো টাকার লোভী, আমি তো টাকার লোভী বলে লোকে কেন জানি না। আমি তো টাকার লোভী বলে লোকে কেন জানি না। কত টাকা দিছো আমায় সেটা বলো না, মানুষকে আর বলিও না। কত টাকা দিছো আমায় সেটা বলো না, মানুষকে আর বলিও না। আমি তো টাকার লোভী, আমি তো টাকার লোভী বলে লোকে কেন জানি না। কত টাকা দিছো আমায় সেটা বলো না, মানুষকে আর বলিও না। কত টাকা দিছো আমায় সেটা বলো না, মানুষকে আর বলিও না। ঘরের কথা বাইরে হইলে হাসিবে লোকে, বলতে গেলে হবে ক্ষতি, লাভ কি আর হবে? ঘরের কথা বাইরে হইলে হাসিবে লোকে, বলতে গেলে হবে ক্ষতি, লাভ কি আর হবে? এমন করে কেন আমায় দিলায় অপবাদ? এমন করে কেন আমায় দিলায় অপবাদ? কত টাকা দিছো আমায় সেটা বলো না, মানুষকে আর বলিও না। কত টাকা দিছো আমায় সেটা বলো না, মানুষকে আর বলিও না। আমি তো টাকার লোভী, আমি তো টাকার লোভী বলে লোকে কেন জানি না। আমি তো টাকার লোভী বলে লোকে কেন জানি না। কত টাকা দিছো আমায় সেটা বলো না, মানুষকে আর বলিও না। হইতাম আমি টাকার লোভী এই জগতে, গাড়ি বাড়ি থাকতো আমার, হইতাম ধনী। হইতাম যদি টাকার লোভী এই জগতে, গাড়ি বাড়ি থাকতো আমার, হইতাম ধনী। আমি তো দোষ করি নাই, ভুল করি নাই, আমি তো দোষ করি নাই, ভুল করি নাই, আমি লোভী না। আমি তো দোষ করি নাই, ভুল করি নাই, আমি লোভী না। কত টাকা দিছো আমায় সেইটা বলো না, মানুষকে আর বলিও না। কত টাকা দিছো আমায় সেইটা বলো না, মানুষকে আর বলিও না। আমি তো টাকার লোভী, আমি তো টাকার লোভী বলে লোকে কেন জানি না। আমি তো টাকার লোভী বলে লোকে কেন জানি না। কত টাকা দিছো আমায় সেইটা বলো না, মানুষকে আর বলিও না। আল্লাহর বান্দা নবীর উম্মত যদি হই থাকি, আল্লাহ আমায় দিবে একদিন সেই আশায় থাকি। আল্লাহর বান্দা নবীর উম্মত যদি হই থাকি, আল্লাহ আমায় দিবে একদিন সেই আশায় থাকি। আবুল হাশেম আজাদ আমি করি কামনা, আবুল হাশেম আজাদ আমি করি কামনা। কত টাকা দিছো আমায় সেইটা বলো না, মানুষকে আর বলিও না। কত টাকা দিছো আমায় সেইটা বলো না, মানুষকে আর বলিও না। আমি তো টাকার লোভী, আমি তো টাকার লোভী বলে লোকে কেন জানি না। আমি তো টাকার লোভী বলে লোকে কেন জানি না। কত টাকা দিছো আমায় সেইটা বলো না, মানুষকে আর বলিও না। কত টাকা দিছো আমায় সেইটা বলো না, মানুষকে আর বলিও না। কত টাকা দিছো আমায় সেইটা বলো না, মানুষকে আর বলিও না। কত টাকা দিছো আমায় সেইটা বলো না, মানুষকে আর বলিও না।
মানে বুঝতে হবে। অনেকে আমাকে নিয়ে সমালোচনা করে পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, আমি নাকি টাকার লোভী, আমি নাকি টাকার লোভী। কে কত টাকা দিয়েছেন একটু আমাকে বলেন, বললে আমি বেশি খুশি হব। দিয়ে দিব, দিয়ে দিব, টেনশন করার কোনো দরকার নাই। ধন্যবাদ সকলকে।